আমরা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করছি সব সময়। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিক্ষার্থীদের হাতে শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনা।
হুম,
ভিডিওগুলো আমরা পাচ্ছি, কার দোষ, কারা করছেন কিংবা কেন করছেন সে বিষয়টি যাওয়ার আগে আমি সামগ্রিকভাবে একটি লাইনে যদি আপনার কাছে আমি জানতে চাই যে এই বিষয়টাকে আপনাকে কিভাবে ভাবিয়ে তুলছে যে একজন শিক্ষার্থীর হাতে শিক্ষক লাঞ্ছিত হচ্ছেন।
হুম। এক কথায় এটি অগ্রহণযোগ্য, শঙ্কিত হওয়ার মতো একটি বিষয়। এক কথায়। ধরুন মানে খুব সামান্যভাবেও যদি আমি বলি যে বাংলাদেশে ধরুন যারা গত ১০-১৫ বছর বাংলাদেশ সরকারের শাসন আমলে যা যা ঘটেছে। যদি আমরা এভাবে ধরি যে সেখানে সর্বোচ্চ অনিয়ম হয়েছে, শিক্ষক নির্বাচনে অনিয়ম হয়েছে, শিক্ষকদের রাজনীতিতে জড়িত হওয়া অনিয়ম হয়েছে। নানান রকমের আমরা নেতিবাচক কথা বলি। তারপরও কিন্তু ছাত্রদের দিয়ে শিক্ষককে অপমান করা এবং তাদের দিয়ে গলায় মানে জুতার মালা পরিয়ে তাদেরকে পদত্যাগ করানো, এটা কোনো যুক্তিতে পৃথিবীর কোনো সভ্যতা তো বাদ দিলাম, মানে নৈতিকতাও বাদ দিলাম, পৃথিবীর কোনো ভব্যতাতেও এটা গ্রহণযোগ্য হতে পারে না। এটা যারা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছে এই শিক্ষকরা অন্যায় করেছে সেই জন্য এটা করেছে, এই শিক্ষকরা এটা করেছে সেই জন্য এটা করেছে, এগুলো যে কতটা খেলো এবং হাস্যকর যুক্তি তা আমি এভাবে ব্যাখ্যা করি জিনিসটাকে। ধরুন শিক্ষকের উপর প্রচন্ড রাগ, শিক্ষক অন্যায় করেছে, তার জন্য ব্যবস্থা থাকতে হবে। এদেশেও যেমন থাকে, আমেরিকাও থাকে। শিক্ষক মানে তো মানুষ, সে তো একটা ফেরেশতা হতে পারে না, দেবতা হতে পারে না, তাই না? শিক্ষক মানুষ মাত্রই দোষ গুণে ভরা। তাহলে শিক্ষক যদি কোনো দোষ করে থাকেন, তাহলে সেই দোষের জন্য বিচার ব্যবস্থা থাকবে, তার জন্য ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে হবে, সেটার জন্য পদ্ধতিগত বিষয় আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আছে, সরকারেও আছে সেটা। ধরা যাক শিক্ষকের নিয়ম মতো তারা নিয়োগ দেয়নি, তাহলে এখন বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তারাও তো সেই নিয়মটা ধরে ধরে বাংলাদেশে কতজন শিক্ষক আছে, কতটা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকের আলাদা করে বিচার করেও তারা তাদেরকে পদচ্যুত করতে পারতেন, শাস্তি দিতে পারতেন, এটা হতে পারত। কিন্তু শিক্ষার্থীর হাতে আমি কোন যুক্তিতে একজন শিক্ষককে অপমান তুলে দিচ্ছি, ওই শিক্ষার্থীটা কি হবে? লক্ষ্য করে দেখেন, হিজাব পরা ছেলে মেয়েরা ওরা কি শিখেছে ধর্মে? তাহলে ধর্মের কোথায় যে মানুষটি একটা বর্ণ শিক্ষা দিয়েছে তাকে বরং ধর্মে কতটা সম্মানের কথা বলা, ওরা তো ধর্মটাও ভালো করে জানে না। তাই আমি বরং বলবো যে শিক্ষার্থীদের ব্যবহার করে যে কুচক্র মহল এই কাজগুলো করাচ্ছে, এটা বাংলাদেশের সর্বনাশ করছেই, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। এবং আমি আবারও জোরালো ভাবে বলছি, এই কথা বলা মানে শিক্ষকদের অপরাধ নেই, শিক্ষকরা ভালো মানুষ না, আমি কিন্তু কোনোটার দিকে কিন্তু শিক্ষকও ভালো মানুষ না। অনেক শিক্ষক আছে যারা মন্দ মানুষ, অনেক শিক্ষক আছে যারা তাদের ক্ষমতাকে ব্যবহার করে অন্যায় করে। এ কারণে তো আমাদের কাজ করি আমরা আমেরিকার মতো ইউনিভার্সিটিতে আমরা মন্দতার কথা বলি। আমার কাছে প্রত্যেক স্টুডেন্টরা প্রতি বছর যে এই শিক্ষক তাকে ভালো করে নম্বর দেয়নি, এই শিক্ষক তাকে ডিসক্রিমিনেট করেছে, আমরা তার বিচার করি না, আমরাও তো করছি। কিন্তু সেটা না করে আমরা ছাত্রছাত্রীদের উস্কে দিচ্ছি, তাকে অপমান করে গলায় জুতোর মালা দিয়ে নামানো। এর মধ্যে একজন যোগ্য সৎ শিক্ষকও যদি নির্যাতিত হয় আর ৯৯ জন যদি অপরাধী হয়, তাহলেও এই অপরাধের ক্ষমা পাবে। এটা মানুষকে বুঝতে হবে। এটা যারা না বুঝবে তারা আসলে শিক্ষার কোনো মর্যাদা বুঝবে না। এটা একেবারে সাধারণ।
আপনি যে প্রসঙ্গটি তুলেছেন সেই প্রসঙ্গের আলোকে আমি একটু জানতে চাই। আপনি খুব সুন্দর করে বললেন, এই শিক্ষার্থীদের ব্যবহার করে যারা রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে এবং করবে ভবিষ্যতে, এটির সুফল আপনি বলছেন ভবিষ্যতে ভালো হবে না, সেই বিষয়টি আমি একটু ব্যাখ্যা নিতে চাই আপনার কাছে। কারণ অনেকের বয়স, যে শিক্ষার্থীরা কাজ করছে তারা যে অনেক, আমি যে শুরুতে আমি বলছিলাম যে একটি শব্দ দূরদর্শিতা, যারা ভবিষ্যৎ দেখতে পারে, এই যে আপনাদের মতো মানুষ যারা চিন্তা করেন ভবিষ্যৎ নিয়ে, এই কোমলমতি শিক্ষার্থীদের অনেকেরই ভবিষ্যতের যে চিন্তা, সেই চিন্তাটি ভাবার মতো বয়স হয়নি, তাদের ব্যবহার করা হচ্ছে। সেই জায়গাটি থেকেই আপনার আমি একটু বিশ্লেষণটি নিতে চাই যে তাদের যে ব্যবহার করা হচ্ছে।
এটা আমি বলি চূড়ান্ত অনৈতিক একটা কাজ। এই যে শিক্ষার্থীরা, ওদের চেহারা দেখে তো আমার মনেই হয়নি যে ওরা পরিণত বয়সের মানুষ। মানে ওরা ২১ বছর কিনা আমার সন্দেহ আছে। অনেকগুলো জায়গায় দেখে মনে হচ্ছে যে ওদের বয়স ২১। তাহলে একজন পরিণত বয়সের মানুষের বিচারের আগেই ওদের হাতে আমরা এ ধরনের মারাত্মক অস্ত্র তুলে দিচ্ছি। কোনো ব্যাপার না, তার কতটা অপরাধ সেটা যে কোনো মানুষ, এমনকি একটা খুনিকেও আমরা আচ্ছা, শব্দে সমস্যা হচ্ছে এটা
শব্দ আপনার এখান থেকে একটু শব্দ আসছে।
আমার কাছ থেকে এই যে এখন
এখন এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমার কিন্তু কোনো শুনতে সমস্যা হচ্ছে না।
জি। আচ্ছা আচ্ছা, জি, আমি এখন শুনতে পাচ্ছি আপনাকে, মাঝখানে একটু সমস্যা হয়েছিল।
হ্যাঁ, মনে হচ্ছে কি একটা ওদিক থেকে নাড়াচাড়ার পরে ঠিক হয়ে গেল।
জি।
আমি একদম কিচ্ছু ধরিনি। না, এখন ঠিক আছে।
আচ্ছা।
মানে যেটা বলছিলাম যে ধরুন ওদের ওরা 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 ছোট মানুষ। ছোট মানুষ এই অর্থেই আমি বলব যে ওদের তো এত জগতের জটিলতা বোঝার ক্ষমতা হয় না, তাই না? এর মধ্যে যে রাজনীতি আছে, এর মধ্যে যে আরো অন্য বিষয় আছে, এগুলো বোঝার ওদের ক্ষমতা হয়নি।
হুম হুম।
ওরা দেখে যে এই শিক্ষক আমাদের সাথে ভালো ব্যবহার করেনি, অথবা এই শিক্ষক আমাদেরকে শাস্তি দিয়েছে, অথবা এই শিক্ষক আমাদেরকে অপমান করেছে, কোনো না কোনো ভাবে মনে হতে পারে। কিন্তু একটা ছাত্রের এটা মনে হলেই সে যে গিয়ে ওই শিক্ষকের গলায় জুতোর মালা দিয়ে, সে যে গিয়ে ওই শিক্ষককে জোর করে এক ছাত্র বলছে যে আমার আমার খুব আনন্দ লাগছে যে আমি তার গালে একটা চড় মেরেছি অথবা জুতো দিয়ে বা এই ওই ছেলে বা মেয়েটি যখন হাতে আরো ও কি ধরনের মানুষ হবে? কি ধরনের মানুষ হবে এটার যারা মনস্তত্ত্ব বুঝবে না, তারা তো ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করে দিচ্ছে। আমি তো বলবো যে এটা আরো গভীরভাবে, আরো সিরিয়াস প্রত্যেকটা মানুষের নেওয়া উচিত, দল মত নির্বিশেষে সবার নেওয়া উচিত। যারা এটাকে রাজনৈতিকভাবে হ্যাঁ আগে অন্যায় করেছিল সেই জন্য আমি করেছি, না, আপনি দেখেন তুমি উত্তম বলিয়া, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন? এই বাক্যটি আমরা কেন শিখি? হ্যাঁ, তুমি অধমের মতো কাজ করেছো, আমি ধরে নিলাম যে আগে আমাদের 52 বছর ইতিহাসে প্রত্যেকেই অধমের মতো কাজ করেছে, আপনি এসে উত্তম কাজ করবেন এবং এই উত্তম কাজের নমুনাগুলো এরকম হবে, এটা তো হতে পারে না। এটাকে কোলেটারাল ড্যামেজ কেউ বলতে পারবে না, এটাকে কেউ বলতে পারবে না যে বিপ্লবের পরবর্তীতে এরকম হয়। বিপ্লব শব্দটাকে অপমান করবেন না দয়া করে। এটা একটা গণ আন্দোলন, গণ আন্দোলন আমরাও করেছি। আমরা এরশাদের মতো একটা শক্তিশালী রাজনৈতিক না, সে হলো সামরিক নেতা ছিল, তাকে হটিয়ে আমরা বাংলাদেশে গণতন্ত্র এনেছি। এবং তারপর ইলেকশনে দেখেন কে কোন দিকে ছিল তা কোনো বড় কথা না, জনগণ যাকে ভোট দিয়েছে সে জিতেছিল, তাই না? এবং আজকে যারা বিরোধী দলে আছে তাদের মধ্যে বিএনপি ছিল, বিএনপি ক্ষমতায় এসেছিল এরশাদের পরে, আওয়ামী লীগ আসেনি। তো আমি কোনো দলের পক্ষে কথা বলছি না, আমি কথা বলছি যে আমরাও এরশাদের মতো একটি সামরিক তন্ত্রকে, স্বৈরতন্ত্রকে সরিয়ে গণতন্ত্র এনেছিলাম। তারপর পর কি এরকম ঘটনা ঘটেছিল? 352 জন মানুষকে মেরে ফেলা হয়েছে সেটাও আমাদের দেখতে হবে। ছাত্রদের, অসংখ্য ছাত্রদের মারা হয়েছে, আমরা নিন্দা জানিয়েছি যে একটা স্বাধীন দেশে কেন ছাত্রদের উপর গুলি হবে। আমি আপনার অনুষ্ঠানে দাবি, সংস্কার দাবি মেনে নেওয়া, কিন্তু একই সঙ্গে এটাও সাবধান করেছি যে এই ছাত্রদের আন্দোলন বেহাত হয়েছে।
হুম।
বেহাত যে হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, চমৎকার ভাবে দেখতে পাচ্ছি। আমাদের প্রধান উপদেষ্টা এসে দুটি কথা বলেছিলেন। এক, উনি বলেছিলেন, এক, 15ই আগস্ট শোক দিবস থাকবে। দুই, জামাতে ইসলাম এখনো নিষিদ্ধ দল। এই দুটো কথা একটাও কিন্তু ফলেনি, তার মানে ওনার হাতে কোনো ক্ষমতা নেই। এটাও দেখতে হবে আমাদের। এই কথাগুলো বলা মানে আমি একটা দলকে সাপোর্ট করি বা আমি একটা দলকে পক্ষে বলছি তা কিন্তু না। আমি বলতে চাচ্ছি Bangladesh এর জনগণ যেন বুঝতে পারে যে তার হাতে ক্ষমতা যদি নাও থাকে, তিনি অন্তত একজন শিক্ষিত মানুষ, শান্তি, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি কি একবারও বলতে পারতেন না যে Bangladesh এ তোমরা শান্তি বজায় রাখো? এই শান্তি শব্দটা তার মুখে কেন একবার আমরা শুনি? এই প্রশ্নটিকে আমরা করেছি। শিক্ষকদের কথা নিয়ে তুমি বলতে পারতেন তিনি যে অন্তত শিক্ষকদেরকে এভাবে অমর্যাদা তোমরা করো না, তাদের আমরা সমস্ত শিক্ষকদের আমরা বিচার করব, দেখবো কারা অন্যায়ভাবে শিক্ষার জব পেয়েছেন অথবা কারা রাজনৈতিকভাবে এভাবে শিক্ষকতাকে ব্যবহার করতেন, এটা বলতে পারতেন, এটা হতে পারতো না। কিন্তু আমরা ছাত্রদের লেলিয়ে দেব, ছাত্রদের এই অপব্যবহারটা দয়া করে আর করবেন না। এটা হলো মানে মিনিমাম আমরা আবেদন যারা এখন অন্তর্বর্তী।
আরেকটা পরিস্থিতি নিয়ে আপনার একটু দৃষ্টিগোচর করতে চাই যে স্বাভাবিকভাবে আমরা সবসময় গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে, যেহেতু আমি গণমাধ্যমে কাজ করছি প্রায় ২৩-২৪ বছর হয়ে গেল, আমার বাবাও সাংবাদিক ছিলেন, গণমাধ্যম কর্মী ছিলেন, তো সেই কারণে গণমাধ্যমের প্রতি অন্যরকম একটি ভালোবাসা আমার কাজ করে। সেই প্রেক্ষাপটে আপনার কাছে আমি একটু জানতে চাই যে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে, কারণ আমরা গণমাধ্যমের প্রতিটি এডিটোরিয়াল পলিসি কিংবা সম্পাদকীয় নীতিমালা থাকে যে আমি একটি রিপোর্ট করে আসলাম বলে সেটি প্রচার হয়ে যাবে তা কিন্তু নয়, ধাপে ধাপে সেটি হচ্ছে এডিট করা হয়। তো সেই প্রেক্ষাপটে আমি জানতে চাই, এখন সোশ্যাল মিডিয়াতে এত মিথ্যা ভুল তথ্যের ছড়াছড়ি এবং আমার যা ইচ্ছা হচ্ছে তাই লিখে দিচ্ছি, এবং ওই যে আমি শুরুতে বলছিলাম যে সমালোচনা নিতে পারার যে আমাদের মানসিকতা সেটিও আমরা হারিয়ে ফেলছি। মানে আমার পক্ষে কথা বলতে হবে আপনাকে, আমি যেটি পছন্দ করি সেটিই আপনাকে বলতে হবে। এই জায়গাটি থেকে আপনার দৃষ্টি আকর্ষণ করে আমি একটু জানতে চাই, সোশ্যাল মিডিয়াতে এই যে একটি বড় একটি শক্তিশালী মাধ্যম তরুণ সমাজের হাতে এবং যেভাবেই আমরা ব্যবহার করছি, আতঙ্ক হওয়ার মতো পরিস্থিতি কি সেই জায়গাটি একটু একটু আমি জানতে চাই।
প্রচন্ড আতঙ্কিত হবার মতো বিষয় এবং এটা নিয়ে কিন্তু গবেষণা
আমি এটি সামাজিক, রাজনৈতিক এবং প্রতিটি ক্ষেত্রেই আমি একটু জানতে চাই।
এটা মারাত্মক একটা প্রভাব ফেলছে এবং সেটা আতঙ্কিত হবার মতো। সেটা নিয়ে কিন্তু আমেরিকাতে অনেকগুলো গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। গবেষণাপত্র প্রকাশিত হয়েছে তিনটা দিকে আমি উল্লেখ করব এবং তিনটা জায়গায় এটা বিশেষ করে। এক নম্বর হলো ডিসইনফরমেশন, যেটা আপনি সুন্দরভাবে বললেন যে আমরা আগে যে কোনো সংবাদ মাধ্যমে একটি সংবাদ যাওয়ার আগে সেখানে এডিটর থাকেন, কোন সংবাদটি গেলে কিভাবে মানুষের উপর প্রভাব ফেলবে সেগুলো চিন্তা করা হতো, সাংবাদিকতার এথিক্স বা নৈতিকতা এগুলো দেখা হতো, সাংবাদিকতার তথ্য, প্রত্যেকটা তথ্য যাচাই বাছাই করে তারপরে দেওয়া হতো। ডিসইনফরমেশনটা আমাদের কোন লেভেলে নিয়ে যাচ্ছে যে আমরা, মানে আমি তো Bangladesh এর মানুষের ধরুন সেখানে শিক্ষার অভাব আছে, শিক্ষা বঞ্চিত আছে, শিক্ষিত মানুষদের মধ্যেও এমনকি আমি মাঝে মাঝে এরকম ভুল ইয়াতে পড়ে যাই, এত খেয়াল রাখার পরও যে একটা ভুয়া নিউজ আসলো, আমি করি কি সেটা এই প্রশ্ন আকারে দিই সেজন্য যে এটা কি সত্যি, মানে আমিও বুঝতে পারছি না। কারণ আরেকটা হলো ডিপ ফেক বলে একটা জিনিস, ভিডিও মানুষ এডিট করে এমন ভাবে বানাতে পারে যে আপনি দেখবেন যে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে, যেটা আমি হয়তো জীবনে আমার হয়তো কোনো একটি ঘটনা দেখানো হচ্ছে যেটা আমি কোনোদিন করিনি। এই ডিপ ফেক গুলোর কথা আমি বাদ দিই, পুরনো কতগুলো অন্য দেশের মানে ছবি দিয়ে আমি বলছি যেটা Bangladesh এর ছবি, এবং সাধারণ মানুষ, অনেক মানুষ আছে এগুলো বোঝার আসলে ক্ষমতাও নেই তাদের, এগুলো বোঝার ক্ষমতা নেই, শুধু হাতে একটু ফোন আছে আমি দেখতে পাচ্ছি এবং তার সাথে সাথে আমার মতামত তৈরি হচ্ছে। এটা চূড়ান্ত রকমের অনৈতিক, আনএথিক্যাল একটা কাজ। তাহলে এটা একটা গেল। এবং এটা এই ডিসইনফরমেশনটা সারা পৃথিবীতে যে বড় রকমের ক্ষতি করছে তথ্য মাধ্যমে, সেটা নিয়ে একেবারে বিস্তর গবেষণা হয়েছে এবং রেজাল্ট গুলো এরকম যে ডিসইনফরমেশন প্রিভেন্ট করার জন্য, যেমন আমেরিকাতে সুবিধা হলো বা ইউরোপে সুবিধা হলো, এগুলো ধরার জন্য প্রতিষ্ঠান তারা সাথে সাথে ফ্যাক্ট চেক করছে এবং ধরে দিচ্ছে যে এটা ভুল। যেমন কয়েকদিন আগে ওই প্রেসিডেন্ট ট্রাম্প তার নিজের পাতায় অনেক সেলিব্রিটির সমর্থনের খবর দিয়েছিলেন, দেখা গেল 90% সেখানে রং, সেগুলো ফেক। কিন্তু Bangladesh এ কিন্তু এরকম ধরে প্রমাণ করার মতো ওরকম তথ্য প্রযুক্তি তেমন একটা নাই, মানুষের ততটা আগ্রহ নাই ওগুলো দেখার, গসিপ পছন্দ করে। আচ্ছা, এটা গেল একটা। দ্বিতীয় ক্ষতিটা হলো মানসিক।
আমরা এই যে আপনি যেটা বললেন যে আমার পছন্দ মতো হতেই হবে, না হলে তাকে গালি দাও, তুমি দালাল, তুমি রাজাকার। ওই যে আগে যেটা বললাম রাজাকার বলে গালি দেওয়াটাকে যেভাবে আপনি নিন্দা জানাচ্ছেন, আপনি দালাল বলাটা একই রকমের ঘটনা। তাহলে আপনি তার সাথে কোনো পার্থক্য তৈরি করছেন না, আপনি ভালো করছেন। এই কথাটা বলার কারণেও আপনি গালি খাচ্ছেন। তাহলে এইটাকে আমি বলি ট্রাইবালিজম। যে ট্রাইবাল মানুষরা যেরকম ছিল যে আমার ট্রাইবকে ভালোবাসতে হবে, অন্যায় করলেও ভালোবাসতে হবে, সমর্থন করতে হবে, এই আধুনিক যুগে সেই ট্রাইবালিজম সম্ভব না। এটা আর একটা ক্ষতি। তাহলে দুইটা ক্ষতি বললাম। 3 নাম্বার যেটা হচ্ছে যে এই তথ্য মাধ্যমগুলো যেহেতু অবাধে আমাদের সামনে চলে আসছে, আমাদের গবেষণা করার, কোন একটা বিষয় গভীরে যাওয়ার প্রবণতা কমে গেছে। মানুষ কিন্তু ধীরে ধীরে খুব শ্যালো হয়ে যাচ্ছে, অগভীর। কোন একটি বিষয় নিয়ে আপনি গভীরে তর্ক করতে পারবেন না, আলাপ করতে পারবেন না, because তারা এটা নিয়ে আর জানে না। এইটা আমি ক্লাসে একটা অনেক আগে পড়াতাম, এই ইন্টারনেট আসার আগেও পড়াতাম। সেই কথাটা আজকে চমৎকার ভাবে মনে পড়ে গেল। আপনাকে বলি যে মানুষের ব্রেইন যত পাওয়ারফুল হোক না কেন, একসঙ্গে ধারণা করা হয়, গবেষণায় দেখা গেছে যে 2,50,000-এর বেশি তথ্য একসাথে রাখতে পারে। এর বেশি হলেই ব্রেনের কনসিয়াস মাইন্ড থেকে ধীরে ধীরে সেটা সাবকনসিয়াস, আনকনসিয়াস মাইন্ডে চলে যায়। তাহলে 2,50,000 তথ্য যদি আমরা একসাথে রাখতে পারি, এটি আমাদের ক্ষমতা হয়ে থাকে, তাহলে আমি সারাক্ষণ ফেসবুকে যে সমস্ত ভুল তথ্য দিয়ে আমাকে ভরাচ্ছে, এর বাইরে তো আমি আর অন্য কিছু নিতে পারছি না বলেই আমার কাছে অগভীর এবং কোনো বিষয়ের মানে বিশ্লেষণ করার আর কোনো ক্ষমতা নেই। এইটা না, আমি আজকে মানে এই কথাটা বলে আমি খুব শান্তি পাচ্ছি যে আসলে এটা আমার হঠাৎ করেই মনে পড়লো যে আসলে মানুষের ব্রেইন কিন্তু লিমিটেড। একসাথে 2.5 লক্ষের বেশি মানে অ্যাক্টিভ ইনফরমেশন থাকে না মানুষের, কারণ আমরা 10%-এর মতো মানুষের মাথা ব্যবহার করি। তাহলে তিনটা ক্ষতিকর দিক বলে ফেললাম। এই যে আধুনিক যুগে আমাদের হাতে স্মার্টফোন থাকাতে সমস্ত তথ্য যেখানে সেন্সর নেই, সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটাকে আমি বলি সেলফ সেন্সরশিপ। নিজের নীতিগত বা নৈতিকতা, এটা দিয়ে যদি আমরা এটাকে আলাদা করতে না পারি, তাহলে কোনোদিনও ভালো ফলাফল আমাদের কাছে আসবে না। আমার মনে হয় এইটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের বারবার আলোচনা করে মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া।
খুব সুন্দর করে আলোচনা করেছেন এবং আপনার কাছে আপনি হচ্ছেন আমার শোর এমন একজন মানুষ যিনি আমি বলবো যে ৫ই আগস্টের আগে থেকে এই ঘটনা প্রবাহ খুব সুন্দর করে বিশ্লেষণ করছেন এবং ভবিষ্যতে আপনাকে আরো পাবো, কারণ আমি চাই যে আপনার যে সুচিন্তিত মতামতগুলো আমার যারা দর্শক আছেন তাদের কাছে সেটি পৌঁছে যাক, কারণ আমাদের চিন্তা ভাবনা প্রত্যেকেরই আলাদা আলাদা। সে জায়গাটিতে সম্মান রেখেই অন্যের কথা কিংবা অন্যের মতামত শোনার যে ধৈর্য কিংবা সম্মান বোধ, এটিও কিন্তু আমাদের তৈরি করতে হবে নতুন প্রজন্মের কাছে।
প্রচণ্ড।
সবকিছু মিলেই শেষে আরেকটি বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, উপদেষ্টা সবকিছুই আপনি দেখছেন, একটু জানতে চাই যে নির্বাচন কিংবা রাজনৈতিক পরিস্থিতি ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নিচ্ছে?
এটা আমি আপনার সঙ্গে লাস্ট যে আলোচনায় ছিলাম, সেখানে Bangladesh এর একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, যিনি একজন পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক।
আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের আমার ডিপার্টমেন্টে শিখেছিলেন। জি।
রাইট। এবং সেখানে বিশ্বের নানা দেশের চিন্তাশীল মানুষজন ছিলেন। আমার সাথে অনেকের দ্বিমত থাকতে পারে, কিন্তু তারা অনেকেই চিন্তাশীল ছিলেন। সেই সময় যে আমরা আলোচনাগুলো করছিলাম, সেটাকে আমি রেফারেন্স হিসেবে বলি যে আমাদের কিন্তু ধারণা যে এই অন্তর্বর্তী, প্রথমত আমি নিজেও ভেবেছিলাম যে এটা অন্তর্বর্তীকালীন না, এটা হলো কেয়ারটেকার সরকার হবে, তত্ত্বাবধায়ক সরকার হবে, যারা এসে তাড়াতাড়ি করে একটা গণতান্ত্রিক নির্বাচন যত তাড়াতাড়ি দেয়া যায় আইনের মধ্য দিয়ে, সেটা কিন্তু না। এখন বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন। এখন অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে এটা কিন্তু কোন রকম সুনির্দিষ্ট ইয়া পাওয়া যায় না, নির্দেশনা এবং ব্যাখ্যা পাওয়া যায় না। অন্তর্বর্তীকালীন সরকার এমনও করতে পারে যে তারা বলতে পারে যে আমরা এই পুরো রাজনৈতিক ব্যবস্থা ভেঙে দিয়ে একটা প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট করব, সেখানে এই উপদেষ্টা প্রেসিডেন্ট হয়ে যাবেন আরো 5 বছর 6 বছর আমরা চালাবো, যেটা আমরা প্রথম থেকে শুনে আসছি যে 6 বছরের ক্ষমতা। আমার তো মনে হয় না যে সেটা আবার কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া হবে, কারণ একটি সরকারকে হটিয়ে যদি গণতান্ত্রিক আন্দোলন হয়ে থাকে তাহলে নিয়ম হলো গণতান্ত্রিকভাবে আবার নির্বাচন দিয়ে দেয়, দিয়ে দিয়ে যারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হবে, মানুষ যাকে চাবে তারা সরকার গঠন করবে, সেটাই কিন্তু হওয়ার কথা। এখন পর্যন্ত আমি এরকম কোনো নির্দেশনা দেখছি না, বরং প্রচ্ছন্নভাবে কে ক্ষমতায় আছে এইটা যদি আমাদের একটু আমরা খোলামেলা ভাবে দেখতে চাই, তাহলে Bangladesh এ এই মুহূর্তে আসলে ক্ষমতাটা কাদের হাতে? আমি তো দেখতে পাচ্ছি এখানে মানে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারবো না যে ছাত্ররা যেরকম আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, কিন্তু ছাত্ররাও এখানে মূল ক্ষমতার শক্তিটাকে ধরে রাখে নাই। এখানে সামরিক শক্তিটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। না হলে এই আন্দোলনের পরপর আমরা সামরিক বাহিনীকে কতগুলো আমাদের জাতীয় স্থাপনায় আঘাত করতে দেখেছি, এটা কিন্তু ভিডিওতে আছে। তাহলে তারা কেন এই, তাদের তো জড়িত হওয়ার কথা ছিল না, তাই না? তাহলে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আসলে ক্ষমতাটা কাদের হাতে আছে এই মুহূর্তে, কোন রাজনৈতিক শক্তি পেছনে থেকে সমস্ত কলকাঠি নাড়ছে, এটা যদি জনগণ একটু ঠান্ডা মাথায় চিন্তা করে তাহলে আমরা দেখতে পাবো যে এদের দিক কি হবে। এমনও হতে পারে যে আমরা আসলেও একটি অন্তর্বর্তী সরকার 4-5 বছর সমস্ত কিছু দেখে, সমস্ত কিছু নিরূপণ করে তারপর গণতান্ত্রিক সরকারের দিকে গেলেন, ইলেকশন দিলেন বা এরকম, এটাও কিন্তু হতে পারে। কিন্তু কোনোটাই কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট না। আলোচনা যদি দেখি, আমরা গতকালও কথা হয়েছে যে রাজনৈতিক দলগুলো দিয়ে ইলেকশন করা যায় কিনা সে নিয়ে আলোচনা হচ্ছে। আসিফ নজরুল, তিনি একজন আইনজ্ঞ, আমার বন্ধু মানুষ, তিনিও কিন্তু বলেছেন রিসেন্টলি যে আমরা একটি দলকে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে পারি না, নিষিদ্ধ করা যায় না। এ কথাটি মানে কি? মানে হলো যে তারা বিতাড়িত হয়েছে, কিন্তু তারাও একটি রাজনৈতিক শক্তি এখনো, এভাবে বলছেন। তো সবকিছু মিলিয়ে আমি কতগুলো জায়গায় খুব আস্থা বহন করি এভাবে যে যারা এখন বিভিন্নভাবে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাদের মধ্যে আছেন, তারা দেশের মঙ্গল চান, মঙ্গল চাইবেন, এবং এটা আমাদেরও দাবি থাকবে যে Bangladesh এর সবচেয়ে ভালো কিসে হয় সেই বিষয়টি লক্ষ্য করুন। এবং আপনারা যারা অতিরিক্ত অতিরঞ্জন করে বিভিন্ন আইন হাতে তুলে নিচ্ছে তাদেরকে থামান, তাদেরকে বন্ধ করতে বলুন। এটা বলুন যে এটা কোনোদিন আমাদের জন্য ভালো ফল আনবে না। শিক্ষকের অপমান শুধু না, বিভিন্ন জায়গায় যে নানান রকমের, ঠিক আছে আমরা প্রথম দিকে বলেছি বিপ্লবের পরে খুনোখুনি হয়, এটা হয় সেটা হয়, সেটাও আমরা মেনে নিয়েছি। আমরা বলেছি যে এটা হতে পারে, অ্যানার্কির একটা পর্যায়ে এরকম কন্ট্রোল থাকে না, কিন্তু আপনাকে তো বলতে হবে, তাই না? প্রধান উপদেষ্টাকে বলতে হবে, আইন উপদেষ্টাকে বলতে হবে যে হ্যাঁ এগুলো বন্ধ হোক, আমরা চাই না যে কেউ আইন তুলে নিক। আমরা যদি বলি যে গত 15 বছর আইন ছিল না, এইভাবেই যদি বলি, তাহলে এখন আইনটা থাকুক, এই কথাটা একজনও তো খোলামেলা বলছে না। কেন বলছে না? এটা আমাদের সন্দেহ তৈরি করে তো, তাই না? যে আপনি কি তাহলে ঘটতে দিচ্ছেন এগুলো?
তাহলে এদেরকেও অ্যাকাউন্টেবল রাখতে হবে, এদেরকেও বলতে হবে যে হ্যাঁ, আপনাদেরকে আমরা সম্মান করছি, কিন্তু আপনাদেরও তো দায়িত্ব এটা। বিশেষ করে আমি প্রধান উপদেষ্টার কথা বলবো, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি যদি প্রথম কথাটি শান্তি শব্দটি উচ্চারণ না করেন এখনো, সেটি কিন্তু আমাদের কাছে খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। তার বলা উচিত যে হ্যাঁ, শুধু শিক্ষক নয়, সমস্ত কিছু অন্যায় যা কিছু আগে হয়েছে আর হবে না, আমরা একটি শান্তির দেশ প্রতিষ্ঠা করতে চাই। এই শান্তি শব্দটা তিনি বারবার যেন উচ্চারণ করেন, না হলে তার নোবেল পুরস্কার নিয়েও প্রশ্ন আসবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ডক্টর সেজান মাহমুদ। খুব সুন্দর করে বিশ্লেষণ করেছেন। আমরা সবাই দিন শেষে বলি যে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি, যেভাবেই হোক আমরা সবসময় ভালোবাসা সেই প্রবাস থেকেও আমরা যেন দেখতে পাই আমার প্রিয় মাতৃভূমিটি ভালো আছে, প্রিয় মাতৃভূমির মানুষ ভালো আছেন, শান্তিতে আছেন, নিরাপত্তায় আছেন। যে যাই রাজনৈতিক দল করুক, যে যেই মতাদর্শেই হোক, সে যেন দিন শেষে নিশ্চিন্তে ঘুমাতে যেতে পারেন যে না, নিরাপদ, আমার জন্য আমার মাতৃভূমি নিরাপদ। এটি কিন্তু সেটি কর্মস্থল, বাড়ি, সব জায়গায় সে প্রত্যাশাটি আমরা করছি। সেজান মাহমুদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা আপনার জন্য, আপনার সুন্দর মতামতের জন্য, কারণ আপনিও একজন শিক্ষক। আমরা সবাই চাই, আমি সবসময় বলে থাকি যে এখন পর্যন্ত আমার যিনি প্রাইমারি কিংবা হাই স্কুল কিংবা ইউনিভার্সিটি, তার মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহস আমার হয় না, কারণ তার কাছ থেকে বিদ্যা লাভ করে আজকে আমি যা, সেটাই কিন্তু, কারণ তারাই আমাকে তৈরি করেছেন। এই সম্মান বোধের জায়গাটি কিন্তু রাখতে হবে আমার পিতামাতা কিংবা বড়দের প্রতি, যেভাবেই আমরা বলি না কেন, যে আমরা কেউই তো আর ফেরেশতা নই, সবারই দোষ ত্রুটি সবভাবেই থাকে, কিন্তু বিচার কেন আমার নিজের হাতে তুলে নিব। ডক্টর সেজান মাহমুদ, অসংখ্য ধন্যবাদ এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি,
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মধ্য দিয়ে যারা দর্শক শ্রোতা তাদেরও ধন্যবাদ। আপনি যে শেষ কথাটি বললেন ওই কথাটি অনুসরণ করে আমিও শেষ করি যে আমরা প্রত্যেকেই বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের মঙ্গল চাই। এই মঙ্গলটা হোক, সেটা যে কোনো ভাবেই হোক, সেটা আমাদের সবার কামনা।
অসংখ্য ধন্যবাদ। এবং